প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিক পরীক্ষা একেবারে দ্বার প্রান্তে। আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্পের 5 নম্বর প্রশ্নের আমার পছন্দের সাজেশন দেব। আশা করি তোমরা এতদিনে তোমরা নোটস কিংবা যে কোনো বই থেকে তোমরা তৈরি করে নিয়েছো। যারা নতুন চ্যানেলটিতে আসছো, তোমরা এই প্রশ্নগুলো তোমাদের কাছে আছে কিনা একটু দেখে নিও। যদি না থাকে তাহলে আমার পুরোনো ভিডিওগুলোতে একটু চেক করো। আশা করি তোমরা সেখানে এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর যদি তোমাদের ইতিমধ্যে তৈরি করা হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু সেগুলোই প্র্যাকটিস করবে, নতুন করে কিছু করার দরকার নেই। লেখো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে নদীর বিদ্রোহ থেকে, ইনভার্টেড কমা দিয়ে, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কার পাগলামির কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার পাগলামির পরিচয় দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা এই বিদ্রোহের কারণস্বরূপ কি অনুমান করেছিলেন। পরের প্রশ্ন লেখো, লিখবে নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এই প্রশ্নটা কিন্তু একটু ভালো করে দেখে যাও। আমার কাছে কিন্তু এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবং এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বলে মনে হচ্ছে। একটু ভালো করে দেখে যাও। পরের প্রশ্ন লিখবে বা তোমাদের নোটসে দাগিয়ে দিয়ে নাও, নদীর বিদ্রোহ গল্পের নায়ককে জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে তার চরিত্র আলোচনা করো, তার চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে এবং এখান থেকে শেষ প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কার জলপ্রবাহকে জীবন্ত মনে হলো? কার জলপ্রবাহকে জীবন্ত মনে হলো? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে জীবন্ত মনে হওয়ার কারণ কি ছিল তা বর্ণনা করো। এই প্রশ্নগুলোই তোমরা নদী বিদ্রোহ থেকে ভালো করে করে যেও 5 নম্বরের জন্য। আশা করি তোমাদের কাজে লেগে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আমি থাকবো তোমাদের পাশে আছি, একটু ভালো করে পড়াশোনা করো। আশা করি ভালো রেজাল্ট হবে আমাদের, তাই তো? Tata, bye bye.